নমস্কার। তো আজকে আমি একটা নিরামিষ জিনিস রান্না করব। তো প্রথমে কড়াইতে আমি বাটার দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। তো বাটারটা গলতে থাকুক। তো ভাবলাম একটা পনিরের নতুন ডিশ ট্রাই করা যাক। তো এটার নামটা পরে বলছি, আগে রান্নাটা তো শুরু করি। তো বাটারটা গলতে থাকুক। আর আপনারা তো ভিডিওটি দেখছেন কিন্তু লাইক করছেন না কেন? প্লিজ যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি তো লাইক করতে অবশ্য ভুলবেন না। আর তার সাথে আমি টমেটো পেস্টটা করে রেখেছিলাম, তো ওই টমেটো পেস্টটা বাটারের উপরে দিয়ে দিলাম। তো টমেটো একটু ভাজা ভাজা হোক। তো মশলাটা হালকা হালকা ভাজছে, তো এই সময় ধনে গুঁড়ো পরিমাণ মতন দিয়ে নিচ্ছি, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। এগুলো সব আমার ঘরে করা মশলাগুলো দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এটা খুব যে বেশি কোলেস্ট্রল হাই গুলো কিছু না, খুব অল্প পরিমাণেই রান্নাটা হবে। তো নুন দিয়ে নিচ্ছি তার সাথে। আর অল্প একটু সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা আমি এবার একটু ভেজে নেবো ভালো করে। এবার মৌরি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মৌরি পাউডারটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয় পনিরে কিন্তু। তো এটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি যখন জলটা দেবো আমি একটু গরম জল দিয়েই করবো, সেই জন্য আমি গরম জলটা আগেই বসিয়ে নিয়েছি। আর এখানে পাঁচশো গ্রাম পনির আমি ঢেলে দিয়েছি বড় বড় পিস করে। তো এটা দিয়ে হালকা করে মশলাগুলোর সাথে মিশিয়ে নেবো। আর আমি কাঁচা পনিরই দিয়েছি, পনিরটা কিন্তু আমি ভাজিনি। কাঁচা পনির দিয়ে করলে তার টেস্টটা খুব সুন্দর হয়। তো এটা পনির মশলা আপনারা বলতে পারেন বা পনির সুন্দরী। তো আমি এটা পনির সুন্দরী হিসাবেই রান্নাটা করি, আর আমাদের ঘরে খুব ভালোবাসে সেই রান্নাটা খেতে। তো জলটা আমি পরিমাণ মতন দিয়ে নিচ্ছি, গরম জলটা।
মশলাটা ভালো করে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটা সাত থেকে আট মিনিট মতন হয়ে যাবে। তো এদিকে পনিরটা আমার বয়েল হতে শুরু হয়ে গেছে, তো এটা হোক ভালো করে। আর পনিরের রান্না বা পনিরের ডিশ আপনারা কীরকমভাবে রান্না করেন আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আমিও অবশ্য আপনাদের মতন বানানোর চেষ্টা করবো। আর কি কি রান্না আপনারা খেতে চান বা ভিডিও আমাকে বলবেন, আমি শেয়ার করার অবশ্যই চেষ্টা করব। তো এখানে আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, কিন্তু ঝালের জন্য যে যেরকম ঝাল খেতে চায় সেরকম। আর ওপর দিয়ে আমি একটু চিনি দিয়ে নিচ্ছি, কারণ নিরামিষ রান্না হোক বা পনির একটু চিনি দিলে তার স্বাদটা আরও সুন্দর হয়। তো আমার পনিরের সুন্দরীটা একদমই রেডি হয়ে গেছে। আর যা গন্ধটা ছেড়েছে কি সুন্দর বলার মতন না। এটা আপনারা লাচ্ছা পরোটা বা রুটির সাথেও খেতে পারেন, খুব ভালো লাগবে। তো এর সাথে লাস্টে যদি দেশি ঘি যদি বাড়িতে হয় তাহলে সেটা দিয়ে দেবেন, খুব ভালো হয় সেন্টটা, কিন্তু আরও সুন্দর লাগে পনিরটা খেতে। এই যে আমি দেশি ঘি দিয়ে নিচ্ছি, ঘরে বানানো ঘি এটা। আর গ্রেভিটা কিন্তু আমি একদম কম রেখেছি, কারণ রুটি দিয়ে খাবো বলে। তো আপনারাও চাইলে এটা করতে পারেন, ভালো লাগবে আশা করি। আর ওপর দিয়ে আমি একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, বা ধনে পাতাও দিতে পারেন। তো আমার কাছে ধনে পাতা ছিল না বলে আমি আজকে কাসুরি মেথি দিয়ে এই রান্নাটা কমপ্লিট করলাম। আর আপনারা ওই ডিশটা ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে তো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো পনিরের এই রান্নাটা হলো, তার সাথে আরেকটা পনিরের ডিশ করব। তো চলুন, প্রথমে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তো নুন দিয়ে নিচ্ছি পরিমাণ মতন, আর তার সাথে লঙ্কার গুঁড়ো একটু অল্প দিয়ে নিচ্ছি, একটু ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর একটু জিরে গুঁড়ো সামান্য দিয়ে নেব। তো এবার এগুলোকে সব মিক্স করে নেব। মিক্স করে আমি এক সাইডে রেখে দিচ্ছি, আর ততক্ষণে কড়াইতে আমি তেলটা দিয়ে দেব। তো কড়াইতে আমি সানফ্লাওয়ার অয়েল ঢেলে নিচ্ছি পরিমাণ মতন, কারণ পনিরটাকে ভালো করে ভাজতে হবে। আর যে ব্যাটারটা করে রেখেছিলাম কর্নফ্লাওয়ারে, এর মধ্যে এরকম লম্বা লম্বা করে পনিরগুলোকে আমি কেটে নিয়েছি। বেশি পাতলা না, বেশি মোটাও না, মাঝারি মতন কেটে নেবো লম্বা লম্বা করে। তো এরকমভাবে ব্যাটারটাকে আমি পনিরটার সাথে এরকমভাবে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি পনিরগুলো এক এক করে। আস্তে করে আমি উল্টাবো, কারণ পনিরটা খুব নরম জিনিস হয়। আস্তে আস্তে করে উল্টে আমি ভেজে নেব। ডিপ ফ্রাই করব না, হালকা মিডিয়াম ফ্রাই করব। আর খুব সুন্দর হয় এই ডিশটা খেতে, আপনারাও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে সন্ধেবেলা স্ন্যাক্স আইটেমের সাথে। যে আমি পনির ফ্রাইটা আমার রেডি।